আজকের এই সেটটি W B P, K P, food S I এবং ক্লার্কশিপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে এগারো নম্বর Practice Set. তো আগের প্র্যাকটিস সেটগুলি যারা দেখেননি তাদের জন্য এই ভিডিও ডিসক্রিপশানে প্লেলিস্ট দেওয়া আছে, তো সেখান থেকে আগের সমস্ত প্র্যাকটিস সেটগুলি দেখতে পারেন। আজকের এই প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গে পুলিশ সার্ভিস ব্যবস্থা কবে চালু হয়? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, আঠারোশো একষট্টি সালে। পরবর্তী দু নম্বর প্রশ্ন হচ্ছে, কোনো বস্তুর ওজন পৃথিবী পৃষ্ঠে আঠারো কিলোগ্রাম হলে চাঁদে বস্তুটির ওজন কত হবে? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, তিন কিলোগ্রাম হবে। পরবর্তী তিন নম্বর প্রশ্ন হচ্ছে, ভারী জল নিচের কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? চারটে অপশানের মধ্যে থেকে ভারী জল অর্থাৎ ডি টু ও, ভারী জলের সংকেত হচ্ছে ডি টু ও, এই ভারী জল নিচের কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পারমাণবিক চুল্লিতে ব্যবহৃত হয় ভারী জল। নেক্সট চার নম্বর প্রশ্ন হচ্ছে, উৎপত্তিস্থলে গঙ্গা নদী কোন নামে পরিচিত? উৎপত্তিস্থলে বা উৎপত্তি স্থানে গঙ্গা নদী কোন নামে পরিচিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ভাগীরথী নামে। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, ভারত ও চীনের মধ্যে আন্তর্জাতিক সীমানার নাম কি? ভারত আর চীনের মধ্যে আন্তর্জাতিক সীমানার নাম কি? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে option C, McMahon line. Radcliffe line হচ্ছে Bharat Pakistan, line of control অর্থাৎ এলওসি এটা হচ্ছে ভারত পাকিস্তান, ডুরান্ড লাইন হচ্ছে ভারত এবং আফগানিস্তান। ছ নম্বর প্রশ্ন হচ্ছে, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাসের অধিক্য দেখা যায় বা বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাস দেখা যায়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, স্ট্র্যাটোস্ফিয়ারে। অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট সাত নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতবর্ষকে হিমালয়ের দান হিসাবে কে বর্ণনা করেছিলেন? চারটা অপশানের মধ্যে থেকে ভারতবর্ষকে হিমালয়ের দান হিসাবে কে বর্ণনা করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C, M Panikkar. Option C হবে সঠিক উত্তর। নেক্সট আট নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বের প্রথম মহিলা রাষ্ট্রপতি ইসাবেলা পেরন, বিশ্বের প্রথম মহিলা রাষ্ট্রপতি ইসাবেলা পেরন কোন দেশের সঙ্গে যুক্ত বা কোন দেশের বাসিন্দা? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, আর্জেন্টিনার। নেক্সট ন নম্বর প্রশ্ন হচ্ছে, সার্ক এর সরি সার্ক কত সালে প্রতিষ্ঠিত হয়? ন নম্বর প্রশ্ন হচ্ছে, সার্ক কত সালে প্রতিষ্ঠিত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, উনিশশো পঁচাশি সালে। উনিশশো পঁচাশি সালের আটই ডিসেম্বর এই সার্ক প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে সার্কের সদস্য দেশ হচ্ছে আটটি। সেই আটটি দেশ হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ, ভুটান এবং আফগানিস্তান। সর্বশেষ আফগানিস্তান দু হাজার সাত সালে এই সার্কের সদস্য দেশের মর্যাদা পায়। নেক্সট দশ নম্বর প্রশ্ন হচ্ছে, কোন গ্রহ, চারটা অপশনের মধ্যে থেকে কোন গ্রহ শুকতারা বা সন্ধ্যা তারা নামে পরিচিত?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, শুক্র গ্রহ। শুক্র গ্রহ শুকতারা বা সন্ধ্যা তারা নামে পরিচিত। নেক্সট এগারো নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের অর্থ কমিশন কত বছর অন্তর গঠিত হয়? ভারতের অর্থ কমিশন কত বছর অন্তর গঠিত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, পাঁচ বছর অন্তর। নেক্সট বারো নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option A, Sardar Vallabhbhai Patel. Next তেরো নম্বর প্রশ্ন হচ্ছে স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, বাল গঙ্গাধর তিলকের। নেক্সট চোদ্দো নম্বর প্রশ্ন হচ্ছে বিধবা বিবাহ আইন কত সালে পাস হয়? বিধবা বিবাহ আইন কত সালে পাস হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, আঠারোশো ছাপ্পান্ন সালে। আঠারোশো ছাপ্পান্ন সালের ছাব্বিশে জুলাই বিধবা বিবাহ আইন পাস হয়। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীর দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? পৃথিবীর দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, কারাকোরাম পর্বতশ্রেণীতে। আর পৃথিবীর দ্বিতীয় উচ্চতম শৃঙ্গর নাম হচ্ছে কেটু বা কেটু, যার উচ্চতা হচ্ছে আট হাজার ছশো এগারো মিটার। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি ছত্রাক ঘটিত রোগ? চারটে অপশানের মধ্যে থেকে কোনটি ছত্রাক ঘটিত রোগ? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, দাদ। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু হয় কবে? ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু হয় কবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, উনিশশো একান্ন সালে। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে সমুদ্রের জলে সবথেকে বেশি কি থাকে? চারটে অপশান আছে, চারটে অপশানের মধ্যে থেকে সমুদ্রের জলে সবথেকে বেশি কি থাকে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ক্লোরিন থাকে, সবথেকে বেশি ক্লোরিন থাকে। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসাবে কোন দিনটিকে পালন করা হয়? আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসাবে কোন দিনটিকে পালন করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, দশই ডিসেম্বর। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম বিদেশি হিসাবে ভারতের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন পেয়েছিলেন নিচে চারটে অপশানের মধ্যে থেকে কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B, Khan Abdul Ghaffar Khan. Khan Abdul Ghaffar Khan Bharat Ratna পেয়েছিলেন হচ্ছে উনিশশো সাতাশি সালে। নেক্সট একুশ নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি নিষ্ক্রিয় গ্যাস নয়? চারটে অপশানের মধ্যে থেকে কোনটি নিষ্ক্রিয় গ্যাস নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, রেডিয়াম। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে গোবর গ্যাসের মূল উপাদান কি? গোবর গ্যাসের মূল উপাদান হচ্ছে মিথেন, অপশান সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি বিশ্বের সবথেকে প্রাচীন গ্র্যান্ড স্ল্যাম? চারটে অপশানের মধ্যে থেকে কোনটি বিশ্বের সবথেকে প্রাচীন গ্র্যান্ড স্ল্যাম? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, উইম্বলডন।
নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে কারা প্রথম ভারতে স্বর্ণ মুদ্রার প্রচলন করেন? চারটা অপশানের মধ্যে থেকে কারা প্রথম ভারতে স্বর্ণ মুদ্রার প্রচলন করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ইন্দ্র গিকরা। অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে ঘুমার কোথাকার লোকনৃত্য? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, রাজস্থানের। তো এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন।